জিনিস দেখাই, আমি দূর থেকে লক্ষ্য করলাম এই জায়গায় একটা কিছু নড়তেছে। আমার মনে হয় এখানে একটা কিছু একটা আছে। ওমা, এখানে গর্তও আছে। একটা কিছু একটা আছে এখানে, দেখতে একটা জিনিস দেখাই, দাঁড়ান আপনাদের। এই কিছু একটা এখানে আছে। আমি একটু সেকবো নাকি?
ক্যামেরা তোমার হয়ে গেল।
থালি আনি ভাই, থালি আনি, থালি আনি, থালি আনি। বাঁধতে হবে।
থেকে ছাড়বো।
পুরাটা বাঁধছি এইভাবে যাতে করে পানি না চলে আসে ধান ক্ষেতের আল দিয়ে। এই জায়গায় মাছটা আছে এর ভিতরেই আশা করি। আমার মনে হয় বেশি দূর জানি মাছটা এর আশপাশেই আছে।
যেতে হবে।
ও চলে আসছে, থালি নিয়ে আসছিস?
তিতি।
আচ্ছা আচ্ছা, আয় ধুয়ে আয়।
ডাবল।
ওটা বড় একটা টাকি মাছ সম্ভবত, না হয় শৈল মাছ হবে। তবে আমি যে আশা করি আরো মাছ পাবো।
ও ভাই, হয় আডে।
এটে মাছ, এটে ধর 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 ধর।
এই ফেদাও, এই ফেদাও।
ওটা ওটা পানিটা ছ্যাক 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 ভাই, ছ্যাক ছেড়ে ফেল দে। কি মাছ লাগছে ভাই? কি মাছ?
এটা শাড়ি।
শাড়ি মাছ। তাহলে ছ্যাক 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 ওখানে পানি ছ্যাক। ওটা মনে হয় সম্পূর্ণ বাঁধা হয় নাই, পানিগুলো আসতে আসে আসতে আসে।
কাবু দাও। এই আই। এই মাছ নাও। কি ভাই?
এরকম মাছ আছে, মাছ আছে, মাছ আছে ভাই। এটা
কি মাছ? কোনো মনে হচ্ছে হার মানবো না আর।
ভাই
বাবা রে!
জানিয়ে নিয়ে ওই ইয়ে নিয়ে ভাই, ভাই ভাড়া নিয়ে, ভাড়া নি, বাড়ি থেকে ভাড়া আননি। ফাইনালি এইটাই ছিল, ফাইনালি এইটাই আমরা ধরতে পারছি। ও আমার সাথে হেল্প করছে, আমার ছোট ভাই।
হুম?